না কত কাম। নবেলটা বললাম তুই সকালবেলা আসিস, এই বাঁশগুলো গুছাই দিব। এ কত মাল আসছে, এই মালগুলো আমার গুছাই দেবো না? আমি একলা একলা গুছাইতে পারবো? ওর খবরই নাই। ওই যাইছে জমিদারে স্বপ্নটা পইরা এখন আসছে দোকানে। তোর এখন আসার সময় হইলো? তোর কি এখন আসতে কইছি? তোর কইছি সে সকালবেলা আসতে, এই বাঁশগুলো গুছাই দিব। আর তুই এখন আইসোস।
ভাইয়া বাদ দাও তো, আমার 500 টাকা লাগবে, আমার 500 টাকা দাও।
তোর কি টাকা নিতে আইতে কইছি এই জায়গায়? তোরে কইছি সকালে এটা কাম করবি, তাকে কাম কর দি, পরে টাকা নিস।
তুমি কথা কম কও তো, আমার টাকা লাগবো। আমার
আরে করে কি
কাম পরে কর, মানে এই রোদের ভিতরে আমি কাম করতাম না।
এই আমি এক লাখ মালগুলো গুছামু, তোর আইতে কইছি কাম করতে, কাম করলো না, গেল গা টাকা নিয়ে। না ওরে নিয়ে যে কি করি বুঝবি বুঝবি, এখন তো বুঝবি না, বাপ মা তো নাই, মরে গেছে। এই যে কত কষ্ট করে ব্যবসা বাণিজ্য করতেছি, পরে ঠিকই বুঝবি এই আজিরা খাবার জাল কত।